মা, তোমার বাবার নাম কি?
ওটা আমার বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করবে যাও।
তা মা, তোমার নাম কি?
আমার নাম না জানি তোমরা খেতে চলে আইছো।
তা মা, তুমি আমাদের একটু হেঁটে দেখাও দিন।
আমি কি এখানে ফ্যাশন শো করতে এসেছি নাকি তোমাদের হেঁটে দেখাতে?
এই মেয়ে, লোকজনের সামনে কি এভাবে কথাবার্তা বলতে হয়?
ছেলে, এখানে মনে হয় কাজ হবে না, এখান থেকে হাট।
এ তোমরা চলে যাচ্ছ কোথায়? মুখ দেখার টাকাটা দিয়ে যাও।
এ শাড়ি আছে, শাড়ি, রঙে রঙের শাড়ি, শাড়ি আছে।
ও কাপড়ওয়ালা দাঁড়াও। দাদা, এই কাপড় কত করে বিক্রি করছো?
বৌদি, এই শাড়িগুলো 500 টাকা করে, আর এর সাথে অনেকগুলো আকর্ষণীয় গিফটও আছে।
কি কি গিফট আছে এর সাথে?
বৌদি, এতে টিভি আছে, ফোন আছে, ফ্যান আছে, ফ্রিজ আছে, এমনকি সোনার চেনও আছে।
দাদা, ও তো যদি কিছু না বাদে তখন?
শোনো বৌদি, এতে যদি কিছু না বাদে তা আমি 1000 টাকা ওজন দিয়ে যাবো তোমাদের।
ঠিক আছে দাদা, তাহলে আমাদের একটা কাপড় দাও। কি বেঁধেছে দাদা আমার?
বৌদি, তোমার তো কপাল ভালো, তোমার তো মোবাইল বেরিয়েছে।
এই শুনলাম নাকি স্কুলে নাকি টাকা দিচ্ছে, তোরা দুইজন তাড়াতাড়ি ভর্তি হয়ে যা, ওই টাকা দিয়ে তাহলে তোরা ভালো ভালো জামা প্যান্ট কিনতে পারবি।
আমি তাহলে ওই টাকাটা চার জোড়া জামা কিনবো।
আমিও চার জোড়া জামা কিনবো।
তুই কি করে কিনবি? তোর তো 2000 টাকা দেবে, আমার তো 5000 টাকা দেবে।
কেন তোর 5000 টাকা, আমার 2000 টাকা দেবে কেন রে?
তুই ছেলে তাই।
ওমা, তাই নাকি?
এ মেয়েদের টাকা একটু বেশি দেয়।
এদা তাড়াতাড়ি চল, স্কুলে ভর্তি হতে হবে, নাহলে স্কুল তো বন্ধ হয়ে যাবে না। এদা চল না, কি স্কুলে ভর্তি হয়ে লেট হয়ে যাচ্ছে তো।
এবার চল, চল এবার স্কুলে, আমার এবার 5000 টাকা দেবে। এ আয়, লেট হয়ে যাচ্ছে। ওমা,
আবার কি হলো তোর?
আমার মনে হয় তোমার মেয়েকার সাথে প্রেম করে।
এইসব কি বলছিস তুই?
তুই যা বলছিস আমার প্রমাণ দেখাতে পারবি তো?
হ্যাঁ, আমি যা বলছি ছবি দেখেই বলছি, তোমার যদি বিশ্বাস না হয় চলো আমার সঙ্গে, ওর ছবি দেখাচ্ছি।
ঠিক আছে চল, আমার ছবি দেখাবি, চল।
চল, আমিও দেখবো। কই ফটো কই? এর মধ্যে তো কোনো ফটো নেই।
এই দেখো ফটো, কি করে দাঁত বের করছে দেখো।
জালে মাছ পড়েছে। সবাই বলে এখানে নাকি মাছ ধরতে এলে পেতনিতে মাছ খেয়ে যায়। আজ অনেক মাছ ধরলাম, মাছগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা হবে। কি হলো, এত মাছ ধরলাম, মাছগুলো গেল কোথায়? তার মানে ওই পেতনিতে আমার মাছ খেয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা।
ছেড়ে দে, আমি আর মাছ খাবো না।
তোকে ছেড়ে দেবো? তুই সকলের মাছ বের করে খেয়ে নিস।
আমাকে ছেড়ে দে, তোকে একটা জিনিস দেবো।
তাই? আমাকে একটা জিনিস দেবে?
তাড়াতাড়ি যাই, দেখে বের কর। এই শুকনো ডালটা নাড়া দিলে তুই অনেক টাকা পাবি।
পেতনি আমাকে বোকা বানিয়ে গেল, শুকনো গাছের ডালে নাকি আমি টাকা পাবো। এবার যদি আমি তোকে ধরতে পারি রে পেতনি।
এত টাকা, 1 2 3 4 অগুন্তি। তার মানে ওই শুকনো গাছের ডালটা ফেলার সময় নাড়া পেয়ে টাকাগুলো পড়েছে। কোথায় গেল?
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, তার জন্য অবশ্যই লাইক করে কমেন্ট করো।